ফেডারেশন জয়নগর বেলার মাঠ অঞ্চল কমিটি তাদের অঞ্চল উপলক্ষে আজকে এখানে রক্তদান শিবির সংগঠিত করছে আমি প্রথমত তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই সময়েতে যখন যুব সমাজকে একটা আন্ত আত্মকেন্দ্রিক একেবারে সমাজ থেকে বিচ্ছিন্ন শুধুমাত্র নিজের জন্য বাঁচতে হবে এরকম মানসিকতা তৈরি করার চেষ্টা আমাদের গোটা ব্যবস্থার মধ্য দিয়ে খুবই সক্রিয় সেই সময় তো ডিআইএফআই তাদের এই সম্মেলন উপলক্ষে রক্তদান শিবির সংগঠিত করার মধ্য দিয়ে এই যে অচলায়ত বা এই যে একটা সামগ্রিক যে যুব সমাজকে চালিত করার জন্য যে প্রচেষ্টা এটা তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ পদক্ষেপ এভাবেই যুব সমাজের মধ্যে মানবিক মূল্যবোধ এবং আমি একান সমাজের জন্য আমাকে বাঁচতে হবে সমাজের জন্য করতে হবে তিলে তিলে যদি শিবে করে তোলা যায় তাহলে নিশ্চয়ই এই অন্ধকার প্রতিবন্ধময় অন্ধময় ব্যবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারব ইউফআই সে উদ্দেশ্যে কাজ করছে তাদের এই যে আন্দোলন এই যে কর্মসূচি এটা আরও উজ্জ্বল হোক আরও সমৃদ্ধ হোক আজকে যা রক্তদান করছে প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি